মোবাইল ফোনে 57% ট্যাক্স নিয়ে অনেকেই কনফিউজড হয়ে পড়েছে। কেউ বলতেছে 57% ট্যাক্স কি নতুন ফোনে দিতে হবে, কেউ আবার বলতেছে কেন দিব 57% ট্যাক্স, আবার ব্যবসায়ীরা বা কেন আন্দোলন করতেছে, এটা নিয়ে অনেকেই অনেক ধরনের কনফিউশনে আছে। প্রথমত বলে রাখি, এই 57% ট্যাক্স কাদের জন্য প্রযোজ্য? বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা যে সকল ফোন নিয়ে আসে, নতুন সরকারি নিয়ম অনুযায়ী একজন প্রবাসী দুটোর বেশি ফোন আনতে পারবে না দেশে। 16 ডিসেম্বর থেকে যদি কোনো প্রবাসী ভাই দুটির বেশি ফোন আনে, তাহলে অবশ্যই তাকে 57% শুল্ক দিয়ে দেশে ফোন আনতে হবে। এখন অনেকে বলবেন, তাহলে ব্যবসায়ীদের সমস্যা কি, ব্যবসায়ীরা এরকম করতেছে কেন? আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় একটা ফোন বাংলাদেশে লঞ্চ হয় নাই, বাইরে লঞ্চ হয়েছে। তো ব্যবসায়ীরা কি করে, এই ফোনগুলো বাইরে থেকে লাগেজের মাধ্যমে নিয়ে এসে দেশে বিক্রি করে। এখন যেহেতু সাধারণ মানুষের চাহিদা আছে, ব্যবসায়ীরা সেজন্যই ফোনগুলো বিক্রি করে। এখন যখন এই ফোনগুলোতে 57% ট্যাক্স যুক্ত হবে, তখন দেখা যাবে 1 লাখ টাকার একটা ফোন 1,57,000 দিয়ে আনতে হবে। এবং এই ফোনগুলো যখন দোকানে আনবে, কাস্টমারের কাছে বিক্রি করবে 1,80,000 বা 70 বা যার কাছে যেরকম বিক্রি করতে পারে। এখানে দোকানদারেরও কোনো ক্ষতি নেই, সমস্যা হবে সাধারণ মানুষের। আপনি যেই ফোনটা এতদিন 1 লাখ টাকা দিয়ে কিনতে, 16 ডিসেম্বরের পরে সেই ফোনটাই আপনাকে কিনতে হবে 1,57,000 টাকা দিয়ে। আমি মনে করি এই আইনটার কারণে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ। তো এই আইনটা করা ঠিক হবে কিনা আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।